হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিকেন mini পিজ্জা আর সাথে থাকছে পিজ্জা সসের রেসিপি। এই মিনি পিজ্জাগুলো যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া হয় তাহলে ওরা অনেক খুশি হবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা ম্যাক্সিম বলে 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি, 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা, 1 চা চামচ ইস্ট। ইস্টের পরিমাণ কম দিয়েছি কারণ এখানে টক দই ব্যবহার করব। আপনারা চাইলে ইস্ট স্কিপ করতে পারেন। স্বাদ মতো লবণ, হাফ কাপ ইনস্ট্যান্ট টক দই। ঘন দুধকে ঠান্ডা করে লেবুর রস দিয়ে ইনস্ট্যান্ট টক দইটা তৈরি করে নিয়েছি। আপনাদের বাসায় যদি টক দই না থাকে এভাবে ইনস্ট্যান্ট টক দইটা তৈরি করে নিতে পারেন। এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এই ডোটা নর্মাল ডোয়ের থেকে একটু নরম হবে। এই যে দেখতে পাচ্ছেন ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন উপরে একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে ড্রাই হয়ে না যায়। তারপর ডেকে দিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এটা রেস্ট হতে হতে বাকি অ্যারেঞ্জমেন্টগুলো করে নিচ্ছি। এদিকে আরেকটা বাটিতে চিকেনের বুকের মাংসের অর্ধেক ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনেগার, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ অর্গানো, হাফ চা চামচ রসুন কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। তারপর চিকেনটা হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনগুলো মিডিয়াম টু লো আছে ভেজে নিচ্ছি। এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না, চিকেন থেকে যে পানি বের হবে সেটা দিয়ে কুক করা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর পিৎজা সসটা তৈরি করে নেব। তার জন্য চুলায় আরেকটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনটা 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নিব। এগুলো একটু ব্রাউন কালার হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 কাপ টমেটোর পিউরি। আমি পাকা টমেটোকে ব্লেন্ড করে নিয়েছি। এখানে লাল টমেটোটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কালারটা সুন্দর আসবে। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ অর্গানো, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি। এখন নেড়ে চেড়ে পিৎজা সসটা রান্না করে নিচ্ছি। অর্গানো, পিৎজা এবং পিৎজা সসের মধ্যে মাস্ট ব্যবহার করতে হবে। অর্গানো ছাড়া বাকি সবগুলো উপাদান প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল থাকে। সসটা যখন এরকম ঘন হয়ে আসবে সে পর্যায়ে এটা নামিয়ে নিচ্ছি। ততক্ষণে দেখেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন হাত দিয়ে বাতাসগুলো বের করে নিচ্ছি। তারপর এই ডোটাকে আবারও 2-1 মিনিটের মতো মতে নিচ্ছি। মতানো হয়ে গেলে এটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ দিয়ে আমি একটা বড় পিৎজা বানাবো, আর এক ভাগ দিয়ে 3টা mini pizza বানাবো।
বড় পিৎজা রেসিপিটা আমি আগে আপনাদের সাথে শেয়ার করেছি, ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিওটা অনেক আগের একটা ভিডিও, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এখন এগুলোকে ছোট ছোট লুচির মতো করে বেলে নিব। লুচির মতো পাতলা হবে না, একটু মোটা করেই বেলে নিব। এই পিৎজাগুলো চুলায় বেক করব, তার জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি। তাওয়াতে বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটারের পরিবর্তে আপনারা তেলও ব্রাশ করে নিতে পারেন। এখন মিনি পিৎজাগুলো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পিজ্জা সস। পিজ্জা সসটা বেশি মোটা করে দিতে যাবেন না, একটু পাতলা করে দিয়ে দেবেন। পিজ্জা সস না থাকলে পিজ্জা সসের পরিবর্তে আপনারা টমেটো সস দিতে পারেন। তারপর একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিচ্ছি, যাতে বেক করার সময় বেশি ফুলে না যায়। এই কাজটা সস দেওয়ার আগেই করবেন, আমি ভুলে গেছি তাই সস দেওয়ার পরেই করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, পেঁয়াজ। এগুলোকে ছোটো ছোটো করে কিউব কিউব করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম না থাকলে টমেটো, পেঁয়াজ এগুলো দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি চিকেন। আমি বেশি পরিমাণে দিয়েছি কারণ আমার বেঁচে গিয়েছিল, আপনারা 3-4 পিস দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি চিজ। চিজকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তারপর চিলি ফ্লেক্স, সবশেষে দিয়ে দিচ্ছি অর্গানো। এগুলো এখন বেক করার জন্য রেডি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আরেকটা তাওয়া গরম করে নিয়েছি, সেই তাওয়াটার উপর পিৎজার তাওয়াটা দিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে বেক করে নেব 10 থেকে 15 মিনিট, কারণ এগুলো ছোটো পিৎজা, বেশিক্ষণ বেক করতে হবে না। চুলার আঁচ রাখবো একদম লোতে। ফিরে এসেছি 10 থেকে 15 মিনিট পর। এই যে দেখতেই পাচ্ছেন পিৎজাগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এগুলো একটা প্লেটে নিয়ে নিচ্ছি। নিচে আরেকটা তাওয়া দিয়েছি যাতে এই পিৎজাগুলো নিচ থেকে লেগে না যায়। এখন গরম গরম পরিবেশন করার পালা। দেখেন পিৎজাগুলো কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকেও খুব অল্প খরচে এই পিৎজাগুলো বাসায় বানিয়ে দিতে পারেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এরকম নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।